দেখুন, যুবসাথী তো আজকে থেকে শুরু করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এই জন্যে। আর যদি বলেন, যদি মায়ের রূপে কেউ যদি হয়ে থাকে, সেটা হলো একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং 11 সাল থেকে আজকে 26 সাল হয়ে গেল, বাংলার জনগণের জন্য কিন্তু একমাত্র মুখ্যমন্ত্রী লড়াই করে যাচ্ছেন এবং স্কিমগুলো দিয়ে যাচ্ছেন যেখানে মানুষ বেনিফিটেড হয়। এবং এই স্কিমটা সত্যি খুব উপকৃত হবে ইয়াং জেনারেশনদের মধ্যে। কেন আমরা প্রচুর ভাই বোনদের সাথে কথা বলেছি, তারা বলছিল আমাকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পে আমাদের অনেক কিছু আমরা আমাদের ডেলি নিডসে আমরা ইউজ করতে পারবো, আমরা নিজেরা বুকস কিনতে পারবো, আমাদের নিজস্ব কোনো রকম রিকোয়ারমেন্ট থাকলে সেটা আমরা ইউটিলাইজেশন করতে পারবো, মানে আমাদের আর গার্জেনের কাছে টাকা চাইতে হবে না। এবং সবথেকে বড় ব্যাপার, যারা নিডি ফ্যামিলি রয়েছে তাদের জন্য তো অনেক উপকার। তারা টিউশন থেকে শুরু করে নিয়ে এবং বাকি অনেক কাজ আছে, তারা এই পয়সাটা নিয়ে তারা উপকৃত হবে। এবং আজকে লক্ষ্মী ভাণ্ডারেরও ফর্ম ফিল আপ করা হচ্ছে। এবং যেহেতু এখানে আমাদের এখানে কাল্টিভেশন হয় না, যেসব জায়গাগুলো কাল্টিভেশন হয় পঞ্চায়েত এরিয়া, সেই জায়গাগুলো ফর্মগুলো দেবে কৃষি ভাইরা যারা আছে।
যুবশ্রী কি কি ডকুমেন্টসগুলো লাগছে?
দেখুন, বেসিক্যালি এখানটায় আপনার আধার কার্ডের জেরক্স লাগছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট একটা লাগবে, আর এখানটায় আপনার education qualification class 10 pass certificate লাগবে এবং পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে। এগুলো ফর্ম ফিল আপ করে এবং সাবমিশন ডেট করবে এবং সেই জায়গায় আমরা একবার স্ক্রুটনিও করে নেবো সব ঠিকঠাক করে ফর্ম ফিল আপ হয়েছে কিনা। যদি কারো কোনো অসুবিধা হয়, সেই জায়গাগুলোকে আবার রেকটিফিকেশন করে দেওয়া। কারণ মানুষ যেভাবে এসআইআর নিয়ে হেনস্থা হয়েছে, আমরা চাই না যে সামান্য কোনো মিস্টেকে কারো পরিষেবা বঞ্চিত হোক।